কৃষকের ছেলে সরকারি চাকরি করবে?
আমি তো অবাক।
রিক্সা চালকের ছেলে, দিনমজুরের ছেলে,
আমি তো অবাক।
একজন কৃষাণ কিষানির ছেলে, মুচির ছেলে, সি সি সি, অবাক।
আমি তো অবাক। আমি তো অবাক।
কখনোই সম্ভব না, কিভাবে? হ্যাঁ, এভাবেই আমাদেরকে কোঠা প্রথাটা আমাদেরকে মেধাবীদেরকে বঞ্চিত করতেছে। আমরা পিছিয়ে যাচ্ছি, আমরা বারবার পিছিয়ে যাচ্ছি, মেধা শূন্য হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মেধা শূন্য হয়ে যাচ্ছে।
আজকে চাকরি নেই,
পকেটে টাকা নেই,
কোনো কর্মসংস্থান ব্যবস্থা নেই। আমি পড়াশোনা করছি, আমি আবার বাবার সঙ্গে কাজ করি, কিন্তু আমার মতো কজনের আছে বাবার জমি, কজনের আছে কৃষি খামার, কজনের আছে ভালো একটা দক্ষ জায়গা যেখানে সে তাকে প্রমাণ করতে পারবে?
সে অলস না, সে কাজ করতে জানে।
আমাদেরকে কেউ বোঝে না, না বোঝে সমাজ, না বোঝে পরিবার, না বোঝে অন্য কেউ। আমরা সবার কাছে বোঝা। আমরা চাই, আমরা বাঁচতে চাই। আমরা পড়াশোনা করেছি শুধু সার্টিফিকেট অর্জন করে ফাইলের মধ্যে সংরক্ষণ করার জন্য না। যদি আপনারা আমাদের শিক্ষাকে অগ্রাধিকার দিয়ে সম্মানের পেশা নাই করে দেন, তো দেন না একটা জাদুঘর তৈরি করে, যেখানে আমাদের সার্টিফিকেটগুলো সংরক্ষণ করে রাখবো, ভবিষ্যৎ প্রজন্মকে দেখাবো যে আমার সার্টিফিকেট আছে জাদুঘরে। আমরা কৃষকের ছেলে, ছোট্টবেলা থেকে আমাদের পাসুন কাস্তে হাতে নিয়ে অন্তত ছাগলের খাদ্য সংগ্রহ করার জন্য চেষ্টা করি। আমরা জীবন যুদ্ধে কখনো হার মানি না, শুধু হেরে যাই শিক্ষা অর্জন করে। আমাদেরকে কেউ বোঝে না, কেউ বোঝে না, কেউ বোঝে না।